আসসালামু আলাইকুম, Best Furniture Gallery থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম 60,000 টাকার মধ্যে একটি বেডরুম সেট। দেখেন ওয়াটারপ্রুফ বেডরুম সেট। যারা বলেন যে পানি ডাললে কিছু হবে কিনা, এই দেখেন আমরা পানি ডালে দেখাচ্ছি কত সুন্দর। পানি ডালবেন কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। পানির যদি চুবায় রাখেন তাহলে সব কিছুতেই সমস্যা হয়, বাট এটা সমস্যা হবে না। 60,000 টাকায় আমরা কি কি দিচ্ছি আপনারা দেখুন। একটি 5 ফিট বাই 6 ফিট খাট, যার লেগ সাইড এবং হেড সাইড সেম ডিজাইন করা। একটি দুই ডয়ারের সাইড টুল, একটি আপুদের ভ্যানিটি ড্রেসিং টেবিল অনেক সুন্দর। একটি ওয়ার্ড্রফ 4 ডয়ারের, এগুলা কিন্তু স্ক্র্যাচ প্রুফ। হ্যাঁ দেখেন, এই যে দেখেন আমরা যেখানে পিছে অনেক সুন্দর বোর্ড দিয়ে দিছি, এগুলা ঘষা দিলেও কিছু হবে না। হ্যাঁ এগুলো স্ক্র্যাচ প্রুফ, এই যে এগুলো স্ক্র্যাচ প্রুফ। 60,000 টাকায় আমরা দিচ্ছি আরেকটি অনেক সুন্দর একটি আলমারি। অনেক সুন্দর করে ডিজাইন করানো, একটি কাপ পিস সাজানোর, আপুদের যাতে কাপ পিস সাজাতে পারে এই জন্য সেম ডিজাইন। দেখেন ভিতরে অনেক মোটা বোর্ড দেওয়া আছে। হ্যাঁ এগুলা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের। এটার সাথে 6 পিসের সাথে আপনারা 12 পিস গিফট পাবেন। এক পিস 6 আপনার হচ্ছে একটি ম্যাট্রিক্স, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, আর হচ্ছে গিয়ে একটি বাচ্চাদের বেবি টেবিল, একটি কিউট পান্ডা ব্রাশ হোল্ডার, একটি শু র্যাক, একটি সেলফ, একটি কর্নার সেলফ, একটি সিং বাস্কেট। এগুলো একদম ফ্রি পাচ্ছেন আপনারা। 6 পিসের এই ফার্নিচার সেটটা কিনলে 12 পিস একদম গিফট পাচ্ছেন মাত্র 60,000 টাকা। আর ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে আপনাদের গ্রাম বা জেলা অনুযায়ী।